Hey guys, welcome to my channel Bong girl moumita. আমি মৌমিতা নিয়ে চলে এসেছি নতুন একটা ব্লগ। আর গাইস, আজকে সকাল সকাল আমরা দুজন স্নান টান করে পুজো দিয়ে নিয়েছি, কারণ আজকে হচ্ছে 7 জুলাই আর আজকে আমার বাবুসোনার বার্থডে। তো তোমরা সবাই ওকে উইশ করো না, আশীর্বাদ করো যাতে ও হচ্ছে একজন ভালো মনের মানুষ হতে পারে আর যাতে অনেক বড় হতে পারে। আর হচ্ছে গাইজ, এখন হচ্ছে তোমাদের একটা জিনিস দেখাবো। তো বাবুসোনা হচ্ছে একটা গিফট চেয়েছিল ওর বার্থডেতে, তো সেটাই তোমাদেরকে দেখাবো কি গিফট, সেটা কিন্তু দেওয়া হয়ে গেছে, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো ওর গিফটটা দেখা যাচ্ছে। তো গাইজ, এটাই হচ্ছে ওর গিফট। ও বলেছিল যে বার্থডেতে ওর কিছু চাই না, সারাদিন শুধু এসি চালিয়ে দিতে হবে। এসি চালানো থাকলে সেটা আলাদা ব্যাপার।
গাইস, সন্ধ্যাবেলা কেক কাটাবো।
তো ও বলেছে আর কোনো গিফট নেবে না, সারাদিন এসি চালিয়ে দিলেই ওর ব্যাস, ওটাই ওর গিফট। তো সেই জন্য কিন্তু ওর কথা মতোই স্নান টান করে এসছে, আর আমরা কিন্তু ওকে এসি চালিয়ে দিয়েছি। তো এখন সারাদিন এসি হাওয়া খাবে, কিন্তু আর কোনো গিফট পাবে না, এটাই ওর গিফট। তো চলো গাইস, ব্লগটা দেখতে থাকো, আশা করছি অনেক ভালো লাগবে। গাইস দেখো, এসি রুমে বসে কে আইসক্রিম খায়?
আমি
দাও অল্প,
দিব না, দিব না, দিব না, হ্যাঁ
দাও না, দাও না, দাও না, দাও না, দাও না, প্লিজ প্লিজ দাও না, একটু দাও না, দাও না।
না দাও।
শেষ হয়ে গেল। কী কী রান্না হচ্ছে তোমাদের দেখিয়ে দিই। এখানটায় আছে ভাত, আর এখানে আছে সব রকম ভাজা, এখানে আছে পটল ভাজা, এখানে আছে বাটা মাছ ভাজা, আর এখানে আছে ভেজ ডাল, পনির দিয়ে সব কিছু দিয়ে ভেজ ডাল। ভেজ ডাল না কাশ্মীরি মুগ ডাল মনে হয়। তো গাইজ, এগুলো হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া, আর এখানে এই ভাতটা হচ্ছে রাতের জন্য। তো গাইজ, এখন বাজে সন্ধ্যে 6:30, আর হচ্ছে সমস্ত কাজকর্ম শেষ হয়ে গেছে। এখন হচ্ছে নিজে একটু ফ্রেশ হয়ে নিই, তারপর ফ্রেশ হয়ে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। দেখো কি পরিমাণ বৃষ্টি শুরু হয়ে গেছে, আর এখন গেছে বাবুর কেক আনতে। আর কি বৃষ্টি, কখন কিভাবে কেক নিয়ে আসবে এই ঝড় বৃষ্টির মধ্যে।
WWE করে পাবে একটা খালি উপরে বসে যাবো সোজা পুচকে মরে যাবে।
তো গাইজ, আমি রেডি হয়ে গেছি, আর হচ্ছে দেখো পিছনে ডেকোরেশনও কিন্তু হয়ে গেছে কমপ্লিট।
আমি পাপড়ের থেকেও বেশি বড়।
তো আমি কিন্তু ডেকোরেশনটা করেছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমাকে কেমন লাগছে সেটাও জানাতে ভুলো না। তো চলো তোমাদেরকে একবার ডেকোরেশনটা দেখিয়ে দিই।
স্কুইড গেম সিজন 3-তে। আচ্ছা জানো, স্কুইড গেমের সিজন 3-তে হচ্ছে মেইন ক্যারেক্টার যে আছে না, জীবন, ও মরে গেছে।
তুই যা সাইড দাও।
হ্যাঁ, একটা বাচ্চাকে বাঁচাইতে গিয়ে ও মরে গেছে।
লাস্টের দিকে ও হচ্ছে আউট হইতো, ওইখানটা হচ্ছে ওই বাচ্চাটাকে মারতে গেছিলো, ওইখানটায় ও সামনে চলে আসছে আর মরে গেছে। স্কুইড PIY
দাঁড়াও আগে দিও।
ফু দাও আগে, ফু দাও। Happy birthday to you. দাঁড়া ভাই, হাত দিস না, ওটাতে পড়লে পরে ইসে হবে। Happy birthday dear Piyush, happy birthday to you.
দাঁড়া দাঁড়া, না টেস্ট করে দে।
কেকে ফেলাইস না।
দাঁড়া দাঁড়া,
নাও এটা তোলো তোলো।
साल भर में सबसे प्यारा होता है एक दिन,
বেসুরা গান।
থাক থাক, অতটা
सौ दुआएं दे रहा है तुमको आज।
একটু একটু করে তুলেই তুমি যাকে খাওয়াবা একবারে খাওয়াই দাও,
বাস, এবার ওইটুকু অভিকাকে
কাইটে গেল গা,
একটু একটু করে দাও।
মামাকে দিয়ে দাও, তাহলেই হবে।
কাইটে গেল গা।
কিভাবে?
আগে তোমার মামাকে দিয়ে দাও।
क्या गाना है।
আমার ভয়েসটা কি খুব খারাপ নাকি?
না, সুন্দর, খুব সুন্দর, এটাই ভাইরাল হবে আজকে।
মামাকে দাও,
মামাকে দাও একটু।
দিবনি পরে, মুখে আছে, দাও মামাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মামা সব খেয়ে ফেললো, আমরা কি
হয়েছে
হয়েছে।
হয়েছে হয়েছে, দেখি পড়বে।
এরা পড়লো পড়লো।
হাতটা নে নিচে এভাবে করে কাইচে ফেল।
হ্যাঁ, সামনে তাকাও, চোখ ছোট।
হয়ে গেছে। আরে বার্থডে হয়ে গেছে, চোখে ঢুকবে, চোখে ঢুকবে না। এখানটায় বাবুর রাতের খাবার ডিনার।
আমি বসলেও তলায় বাস।
তো গাইজ এখন হচ্ছে খাওয়া দাওয়া শুরু। বার্থডে শেষ, আর এখন হচ্ছে সবাই চলে গেছে, আর আমি এখন ঘুমিয়ে পড়বো ফ্রেশ ট্রেশ হয়ে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। টাটা।